হ্যাঁ, রাতের বেলা আসছে,
KualaKubuBharu আমরা দেখে লোক উফ বাইরে উফ কর্রা জায়গা।
এটাই পয়েন্ট। আসসালামু আলাইকুম, আমরা যাচ্ছি আজকে কলা SelangorDam-এ যাচ্ছি।
আপনি এটা দেশে জমা দিয়ে দিন। আপনি টোটাল আমাদের মানে কাজ কিভাবে হবে সেটা আমি আপনাকে বলতেছি।
আমরা যে রুটটাতে যাচ্ছি এটা হচ্ছে রাওয়াং রোড, খুবই অসাধারণ একটা রোড।
আর টাকা পয়সা নিয়ে আপনি চিন্তা করবেন না, কোম্পানি আছে তো, বিয়ের কোনো টাকা লাখ লাখ টাকা দিয়ে এক কোম্পানি ডিলার আছে।
আর পুরো ভিডিওটা থাকবে ইনশাল্লাহ, আপনারা দেখবেন, আশা করি আপনাদের অনেক ভালো লাগবে।
রাওয়াং রুটটা মূলত হচ্ছে খুবই চমৎকার আঁকা বাঁকা, সেই রুট দিয়ে যাচ্ছি। এখন যে জায়গাটায় আছে এটা হচ্ছে রাওয়াং ব্রিজ, যেটা তো রাওয়াং ব্রিজটা খুবই চমৎকার। নিচে হচ্ছে শহর আছে একটা, সেই রাওয়াং ব্রিজ দিয়ে মূলত যাচ্ছি। আর কুয়ালা SelangorDam-এ যাওয়ার জন্য মূলত যে রাস্তাগুলো খুবই আঁকাবাঁকা, খুবই চমৎকার ন্যাচারাল ভিউ। আপনারা যারা কুয়ালা SelangorDam-এ যাবেন এরকম অসাধারণ অসাধারণ রাস্তা দেখতে পারবেন, এমন ভিউ দেখতে পারবেন। তো আমি যেখান থেকে যাত্রা শুরু করলাম kuala lumpur থেকে প্রায় 70 কিলো, 1 ঘন্টা প্লাস আমাদের সময় লাগবে ওখানে যায় পৌঁছাইতে।
KualaKubuBharu আমরা দেখে লোক উফ বাইরে উফ কর্রা জায়গা কর দেন ভাই
এটাই পয়েন্ট।
এই কুয়ালা কুবু ভারতের ছবিটা।
প্লিজ।
আমি এখন এসে পৌঁছাইলাম SungaiSelangorDam-এ। তো এটা হচ্ছে সেই আমার কাঙ্ক্ষিত জায়গা। আজকে আমি যেখানে আসলাম মূলত এই ভিডিও দেখানোর জন্য আপনাদেরকে। এটা অসম একটা জায়গা, যেটা হলো সেলাঙ্গরের মধ্যে পড়ছে। মূলত এটা আরেকটা নাম KualaKubuBharu, আর এই পুরা জায়গাটার নামটা হচ্ছে SungaiSelangorDam. আমি আপনাদের সাথে এই পুরা ভিডিও আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এই দেখেন, আজকে যেহেতু অফিস আওয়ার চলতেছে, হলিডেগুলোতে প্রচুর লোকজন এখানে আসে এবং নিরিবিলি সময় পার করানোর মতো মূলত এখানে জায়গা। এবং এখানে অনেক ফ্যামিলি নিয়ে আসতে পারেন, পাশাপাশি অনেকে দেখা যায় এখানে কাপল যারা আছেন তারা এখানে আসতেছেন। এবং এখানে খুব এতটাই সুন্দর একটা ভিউ এখানে দেখতেই পাচ্ছেন। অল টাইম এখানে ওয়েদারটা এরকম ঠান্ডা, পাশাপাশি হচ্ছে এরকম প্রচুর সুন্দর একটা বাতাস এখানে ফিল করতে পারবেন। এই হলো মূলত ড্যামের যে এরিয়াটা, সেই এরিয়াটাতে আমি এখন চলে আসলাম। SungaiSelangorDam-টা হচ্ছে মূলত kuala lumpur-এর যে পানি সাপ্লাইয়ের যে ওয়েটা আছে, মূলত এরকম বিভিন্ন জায়গায় ড্যাম আছে। আর এটা হচ্ছে সেলাঙ্গর প্লাস হচ্ছে পুত্রাজায়া যে আশেপাশে অঞ্চলগুলো আছে সেই অঞ্চলে মূলত এখান থেকে পানি সাপ্লাই দেয়। এখানে যে ভিউটা দেখতে পাচ্ছেন, এখানে যে পরিমাণ পানি মজুত হয় 3,40,429 মিলিয়ন লিটার পানি এখানে মজুত হয়। তো বুঝতেই পারছেন কত বড় এরিয়া। আর এখান থেকে প্রতিদিন 950 মিলিয়ন লিটার পানি সাপ্লাই। এই যে সামনে দেখতে পাচ্ছেন খুব চমৎকার ওখানে একটা ব্রিজ আছে, যেটা হলো ওখানে যাওয়া নিষেধ মূলত। ওটা ওখানে মূলত যারা এখানে অফিসিয়ালি আছে তারা মূলত এটা ইউজ করে।
প্রিয় ভিউয়ার্স, এই ছিল SelangorDam-এর যে ভিউটা, খুবই চমৎকার। আর সবচেয়ে বড় কথা হলো ড্রোন দিয়ে দেখার যে একটা ভিউ, সেটা আসলে অসম। তো যাই হোক, এতটুকুই ছিল। আশা করি আপনাদের ভালো লাগছে। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ আমার সাথে থাকুন। আল্লাহ হাফেজ, বাই বাই।